শিক্ষার্থীদের মধ্যে ছেলেদের হলে কিছুটা আবাসিক সংকট কাটলেও নারীদের হলে এখন পর্যন্ত চরম রকমের আবাসিক সংকট বা আবাসন সংকট রয়েছে।
আমাদের অঙ্গীকার ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বার্থ সর্বাগ্রে।
আমি আমি সামনে একটা ফেয়ার ইলেকশন আশা করছি, সুষ্ঠু নির্বাচন হবে অবশ্যই ইনশাল্লাহ। নির্বাচনে কোনো শিক্ষার্থীদের কোনো সমস্যা হবে না, আশা করি সবাই ভোট কেন্দ্রে যেয়ে সুষ্ঠুভাবে তার যোগ্য প্রার্থীকে ভোট দিতে পারবে, এটা আমি আশা করছি। প্রশাসন কোনো সংঘ প্রশাসন নিরপেক্ষভাবে কাজ করবে, এটা আমাদের আমরা সব প্রার্থীদের এটা আশাবাদী। আমরা সব প্রার্থী এবং ডাকসু শুধু প্রার্থীদের না, ডাকসু হচ্ছে পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের। তো এখানে কোনো প্রশাসন প্রশাসন কোনো সংগঠনের হয়ে কাজ করবে না। প্রশাসনের কাছে আমাদের দাবি নিরপেক্ষ হয়ে ইনশাল্লাহ কাজ করবে এবং সকল প্রার্থীদের, যোগ্য প্রার্থীদের সুযোগ করে দেবে অবশ্যই, এবং তাই সেটা সুযোগ আসলে ভোটাররাই করে দেবে তাদের যোগ্য প্রার্থীদের ভোটের মাধ্যমে। আমি আসন্ন ডাকসু নির্বাচনে বিশ্ববিদ্যালয় একটা আধুনিক বিশ্ববিদ্যালয় করার জন্য যা যা প্রতিশ্রুতি দেওয়া দরকার হয়, শুধু প্রতিশ্রুতির মধ্যে না সীমাবদ্ধ না থেকে, যেমন পূর্বে যারা এসেছে তার প্রতিশ্রুতির মধ্যে সীমাবদ্ধ অধিকাংশই ছিল, তো আমি এটা না থেকে আমি হচ্ছে কাজের মাধ্যমে জিনিসটা প্রমাণ করে দিব। আর নিজেকে প্রার্থী হিসেবে কেন চাচ্ছি আমি, আমার মনে হচ্ছে যে এখানে বিশ্ববিদ্যালয়ে যে স্বাস্থ্য এবং পরিবেশ সম্পাদক যেহেতু আমি পদপ্রার্থী, এই বিষয়ে অনেক কিছু ঘাটতি রয়েছে এবং স্বাস্থ্য, শারীরিক স্বাস্থ্য এবং মানসিক স্বাস্থ্য বিষয়ে শিক্ষার্থীদের অনেক সমস্যা রয়েছে। তো আমি এই বিষয়গুলোকে তুলে ধরে প্রশাসনের কাছে তুলে ধরে আমি জিনিসটাকে সলভ আউট করার চেষ্টা করবো। আর
আমি চাচ্ছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থী তাদের যে গণতান্ত্রিক মূল্যবোধ তারা তারা সেটার চর্চা করুক এবং তাদের যে পছন্দের প্রার্থী সেটাকে বেছে নিক। সেই জায়গা থেকে আমরা আমাদের প্যানেলটাকে সাজিয়েছি এবং বিগত সময়ে যারা লড়াই সংগ্রাম করেছে এবং শিক্ষার্থীদের অধিকার আদায়ের সাথে যুক্ত ছিল তাদেরকে আমরা আমাদের প্যানেলে এনেছি। আমাদের এখন সন্দেহ পুরোপুরি কাটেনি, তবে আমরা বিশ্বাস করি যে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন যেভাবে কাজ করে যাচ্ছে নিরলসভাবে সেটির ধারাবাহিকতা তারা বজায় রাখবে। যদিও ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আমাদের অনেক বেশি প্রত্যাশা ছিল যে তারা অনেক আগে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত করতে পারবে, কিন্তু তাদের ঘোষণা দিতে দিতে অনেক বেশি দেরি হয়ে গেছে। তারপর আমরা এই সিদ্ধান্তকে সাধুবাদ জানাই এবং আমরা বিশ্বাস করি যে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন একেবারে ডাকসুর দিন পর্যন্ত তারা নিরপেক্ষ থাকবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বার্থ সর্বাগ্রে। আমাদের প্যানেলের নামের মধ্যেই কিন্তু আমরা আমাদের অঙ্গীকারটি ব্যক্ত করেছি যে ডিইউ ফার্স্ট। আমরা যে কোনো কাজে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের যে স্বার্থ সেটাকে অগ্রাধিকার দেব।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখনো পর্যন্ত অর্থাৎ পাঁচই আগস্টের পরেও আবাসন সংকট নিরসন করা হয় নাই। আমরা দেখতে পেতাম আওয়ামী লীগের আমলে এটাকে কৃত্রিম সংকট হিসেবে ব্যবহার করা হতো। আমরা প্রথম বর্ষ থেকে বৈধ সিটির জন্য লড়েছি। ইভেন দুই হাজার উনিশ সালে ডাকসু নির্বাচনে আমাদের প্রধান ইশতেহার ছিল প্রথম বর্ষ থেকে বৈধ সিটির। তো সেই জায়গা থেকে এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীদের মধ্যে ছেলেদের হলে কিছুটা আবাসিক সংকট কাটলেও নারীদের হলে এখনো পর্যন্ত চরম রকমের আবাসিক সংকট বা আবাসন সংকট রয়েছে। নারীদের মধ্যে দেখা যাচ্ছে মাত্র পাঁচটা হল, যেখানে ছেলেদের ক্ষেত্রে ছেলেদের পার্সেন্টেজ কম হলেও প্রপোর্শন অনুযায়ী তাদের জন্য বারোটা হল, কিন্তু নারীদের জন্য মাত্র পাঁচটা হল। তো সেই জায়গা থেকে আমরা যদি নির্বাচিত হই তাইলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নতুন করে হল নির্মাণ করব এবং আবাসিক বিশ্ববিদ্যালয়ে পরিণত করব ঢাকা বিশ্ববিদ্যালয়। এবং দীর্ঘদিন ধরে আমরা এটার লড়াই করে আসতেছিলাম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজিস্টার বিল্ডিংয়ের লাঞ্চের পরে আসেন, অর্থাৎ অটোমেশন পদ্ধতি না থাকা, এটা একটা বড় সমস্যা। সো সেই জায়গা থেকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি ডাকসু নির্বাচনে বিজয়ী হতে পারি তাহলে অটোমেশন পদ্ধতিতে আনবো এবং এই যে অরাজক পরিস্থিতি রেজিস্টার বিল্ডিংয়ে সেটা আমরা ভাঙার সর্বোচ্চ চেষ্টা করব। ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের মধ্যে দেখা যায় ক্লাস পরীক্ষা শেষ হতে না হতে তাকে বাসায় দৌড়াতে হয় পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে। আমরা নির্বাচিত হলে, আমি নির্বাচিত হলে অবশ্যই রাত আটটা থেকে নয়টা পর্যন্ত বাস সার্ভিস চালু রাখবো। ঢাকা বিশ্ববিদ্যালয়ে লাইব্রেরিতে বিপুল পরিমাণে সংকট রয়েছে, সিট সংকট রয়েছে। এখনো পর্যন্ত শিক্ষার্থীরা ভালো মতো পড়াশোনা করতে পারে না, এসির ব্যবস্থা নাই এবং ওয়াইফাইয়ের ব্যবস্থা নাই, বসার সিটের সমস্যা রয়েছে, সংকট রয়েছে। আমরা নতুন লাইব্রেরি নির্মাণের জন্য আমরা চেষ্টা করব। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আসল সমস্যা হলো তিয়াত্তরের অধ্যাদেশ এবং প্রক্টোরিয়াল ল। আমরা গণতান্ত্রিক প্রক্টোরিয়াল ল এবং তিয়াত্তর অধ্যাদেশ আমরা সংস্কার করব, এটাই আমরা কথা দিচ্ছি।